ওরে 10 পাবে যেতে গিয়ে কি হলো আমাদের।
এখন বসছি পানিপুরি খেতে। ওকে, কি করবো আজকে? ঘোরা হবে না, ঘোরা হবে হবে। এই অবস্থা কিভাবে ঘুরবো, সব ভিজে হাহাকার। ও মাই গড, কিরকম হাহাকার হচ্ছে আমাদের সাথে। আল্লাহ, কি এক্সপিরিয়েন্স নিতে হয় আমার। এখন ভিজা শরীরে ভিজা জমিনে বসতে হবে। ওকে, অলরাইট। বেরিয়ার নাগা সমোচা, এই হচ্ছে নাগা কি মরিচ, এই হচ্ছে সমোসা বানানো হয়ে গেছে। Okay,
Hey, what's up guys, welcome to my another vlog. তো আজকে যাচ্ছি নারায়ণগঞ্জের 10 পাইপ একটা এরিয়া। এটা নারায়ণগঞ্জের ফেমাস না হলেও জায়গাটা খুবই সুন্দর। I mean ওইখানে অনেক রকমের মেলা টেলা হয়, অনেক রকমের খাবার নিয়ে বসে ওইখানে। সো আজকে হচ্ছে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের 10 পাইপ এরিয়ায়।
তো গাইস এখন 10 পাইপের জন্য রওনা দিয়ে দিছি। এটা আবহাওয়া খুবই খারাপ, দেখতে পাচ্ছেন মাত্র বৃষ্টি আসছে। And যাচ্ছে হচ্ছে ভাই ব্রাদার মিলে, এই যে হচ্ছে সাকিব হ্যাঁ হচ্ছে আদর ভাই। ওকে, সো এখন যাবো 10 পাইপ এরিয়া। তো 10 পাইপ এরিয়া গিয়ে দেখা হচ্ছে। গাইস আবহাওয়া খুব খারাপ।
এখানে কি হয়েছে দেখেন, জাস্ট যাবো কিভাবে জানি না। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হয় আর কি। I mean সামনেই, বাসা থেকে সামনে হচ্ছে সে 10 পাইপ এরিয়াটা। না আমার বাসা থেকে না, এই আতর ভাই বাসা থেকে। তো এখান থেকে যাবো কিভাবে আমি জানি না। অবস্থা পুরো খারাপ। Shit man.
এখন হচ্ছে আদর ভাই জার্নি করতেছে, পুরো পানি পাড়ায় পাড়ায় যাইতে হইতেছে, কিছু করার নাই।
কি রে ভাই, পানি কি পাড়া দিতে হবে? শিট। আরে সেরা ম্যান সেরা। এখন একটা লাভ দিতে হবে। ওরে ভাই কি পিস লাগাইছি রে ভাই, আল্লাহ কি হবে আজকে। আচ্ছা চলো এখন আমরা এখান দিয়ে যাব, দেন ওইখান দিয়ে উঠবো। ওকে চলো। ওরে ভাই পায়ে পুরো প্যাক ট্যাক ভরে যেতেছে। যাই হোক চলো, মানে আবহাওয়া খুবই খারাপ, বলার মতো না। চলো এই এখান দিয়ে আসলাম ভিতর দিয়া, তো এখন আবার দেওয়াল টপকাতে হবে। অবস্থা পুরা খারাপ। বৃষ্টি আসবো ভাই আজকে, কই জার্নি দিতেছি ভাই, I mean কই ঘুরতে আসলাম। ওকে, এটাও তোমার ফোন, নাও তুমি করো video. Gym body bro. Oh my god, easy man, very easy.
শেষ, 10 পাইপে গিয়ে দেখা হচ্ছে। ওকে গাইস, ইয়া হ্যান্ড আপনারা দেখেন জাস্ট wow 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 wow.
কিছু কিছু জায়গায় যদি
হ্যাঁ প্রবলেম নাই, জোস। সামনে হচ্ছে 10 পাইপ এরিয়া, সো এখন যাওয়া যাক, চলো। ফাইনালি বিল ও সমুদ্র মতো ঢেউ দিতেছে, প্রচুর বাতাস ছুটে গেছে এন্ড বৃষ্টি চলতেছে পুরো। ফিনিশ করা, ওকে ভালো লাগতেছে। ওরে শিট শিট, পিছা যাব শেষ, আল্লাহ শেষ। Adventure, adventure, man versus wild, man versus wild. আমরা জয় করব, আমরা জয় করব ইনশাআল্লাহ। ওরে 10 ভাবে যেতে গিয়ে কি হলো আমাদের? এগিন গাইস যাচ্ছি, পালাচ্ছি। গাইস ভয়েস কোয়ালিটি খুবই খারাপ আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে 10 পাইপ এরিয়া শুরু এখান থেকে, এটা হচ্ছে 10 পাইপ এরিয়া। এন্ড বৃষ্টি অনেক, তো এখন তো সব অফই থাকবে because বৃষ্টি, অবস্থা পুরো খারাপ। পুরো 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 ভিজে গেছি। এক্সপিরিয়েন্স ভাই, আমাদের থেকে ভাই এক্সপিরিয়েন্স নেবেন আপনারা, জোস এক্সপিরিয়েন্স পাবেন আমাদের থেকে, জোস। কি অবস্থা তোমার? অবস্থা কি?
অবস্থা তো প্রথমে ভালো ছিল, এখন আর ভালো না।
সব হয়ে গেছে। সব বিশ্বে আজকে ভাই এই জায়গায় আসছি। এখন বসছি পানিপুরি খেতে। ওকে, কি করবো আজকে? ঘোরা হবে না? ঘোরা হবে হবে। এই অবস্থা কিভাবে ঘুরবো? সব ভিজে হাহাকার। ও মাই গড, কিরকম হাহাকার হচ্ছে আমাদের সাথে। আল্লাহ, কি এক্সপিরিয়েন্স নিতে হয় আমার। এখন ভিজা শরীরে ভিজা জমিনে বসতে হবে। ওকে, অলরাইট। তো ফাইনালি হচ্ছে পানিপুরি আসছে। তো ভাই এখন ট্রাই করবে, বৃষ্টিতে ভিজে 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 সব খাবো আজকে। ওকে, পানিপুরির ভিতরে কয়টা ফ্লেভার আছে জোস। এটা কি কি ফ্লেভার ভাই? ফ্লেভার নামগুলো জানো? আমি তো জানি না, জানো? এটা তো টক দই না?
কোনটা? হ্যাঁ, হইতে পারে।
ওকে ওকে। আর এই হচ্ছে ফুচকা। কয় টাকা প্লেট আদর ভাই?
50।
50 টাকা প্লেট। ওকে ওকে ওকে, ট্রাই করো।
পানিপুরি খাইতেছে, পানিপুরি পানিপুরি ভালো লাগতেছে না এখন, যে ভিজা ভিজছি ঠান্ডা লেগে যাবো, জ্বর লেগে যাবো। কিরকম ভাইয়া? না কথা বলবে না। ওকে টেস্ট করো। যে এক্সপিরিয়েন্স দিছি ভালো লাগবে না কিছু খাইলে ভাই। এটা কি ভালো লাগে?
মোটামুটি।
মোটামুটি আমি জানি না কিরকম লাগবে। ওকে সো এখন এখানে খেয়ে এখন বের হবো।
তুই নিজে টেস্ট কর।
না দেখ আমার টেস্টার বলার দরকার নাই, আমার কিছু ভালো লাগবে না এখন। ওকে খাই, ফুচকা টুচকা খেয়ে বের হয়ে গেছে এখন। ওকে সো এখন সামনের দিকে আগাচ্ছি, বাট এখন লোকজন কম থাকবে, তাও কিন্তু কম না। দেখেন সামনে বৃষ্টির ভিতরে মানুষ ঘুরতে আসছে।
ভিজে যে মনে হইতাছে
ভাই, যদি বৃষ্টিটা না থাকতো ভাই সেই ফিল পাইতাম না, অনেক মানুষ থাকতো, মজা পাইতাম। এইখানে এখন অলরেডি সব অফ হয়ে গেছে, কিছুই অন নাই। আহা ভাই খুব খারাপ অবস্থা। ওরে বার আছে এখানে। জোস রে ভাই, এটা কিসের বার? ওয়াও। এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য এই কিছু আছে। খারাপ না জায়গাটা, মোটামুটি জোস জোস এরিয়া, খারাপ না। আর এখানে হচ্ছে দুইটা জিরাফ পেয়ে যাবে। ওকে এটা হচ্ছে 10 পাইপের এরিয়ার ভিতরে পড়ে। ওকে এখানে কি বিক্রি করতেছে জানি না। ওকে ভালো লাগতেছে না, কি করবো ভাই, অবস্থা খারাপ। তো এই যে এতটুকু হচ্ছে 10 পাইপের এরিয়া, এই যে জাস্ট সামনে এতটুকুই, এখানে একটু মেলা টেলা আছে সামনে, তো এতটুকুই আর কিছুই না। চলো একটু সামনে যাই, চলো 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 চলো। এখানে হাটটাট আছে, এখানে আরো মেলা বসবে। খারাপ না কিন্তু এরিয়া, এখানে একটু জাস্ট ঘুরতে আসতে পারেন, একটু খাওয়া দাওয়া করতে পারেন, মোটামুটি একটু খাবার আছে। তো এই হচ্ছে বাচ্চাদের এরিয়া। তো ভাই কি করবো এখন সাকিব, কি করবো, ভালো লাগতেছে না তো, পুরো ভিজে গেছে এখন এমনিতেই, পুরো ভিজা অবস্থা খারাপ, পুরো ফুল ভিজে গেছে। ওকে ড্রেস নাই আমার তো, ড্রেস নেই এক্সট্রা।
ড্রেস আনস নাই?
এন্ড আমি হচ্ছে নানু বাসায় যদি আজকে থাকি কি করবো আজকে বুঝতেছি না।
আর ওই পাশে তান্দুরি চা খাই, জামা কাপড়ের চিন্তা নাই।
আরে আচ্ছা হ্যাঁ, তান্দুরি কত কই
ওই পাশে তান্দুরি চা খাই। ওই যে ওই পাশে তান্দুরি চা আছে।
চা? ওকে তো আসো চায়ের দোকানে যাই তো আমরা, স্পেশাল চা। ওকে নাম কি এটা? তান্দুরি মটকা চায়। ওকে ওকে চা আছে, সো অর্ডার দাও ভাইয়া।
2টা 10 টাকা
ওকে দেখি চাটা কিরকম খেয়ে। সেই স্পেশাল চা অ্যান্ড অর্ডার দিছি, নিয়েও নিছে। ওকে খাও খাও মিয়া, বলা লাগে দূর। ওদের শেক করতে হয় নাকি? চামচ দিছে কেন?
চামচ দিছে?
চামচ দিয়ে খাইতে হয়।
চামচ দিয়ে লাড়া দিতে হয়? আচ্ছা আচ্ছা ওকে ওকে গাইস, পড়ুক পড়ুক, প্যারা নাই। ওকে
টিস্যু একটা করে লয়ে এলো টিস্যু না ভিজে।
এই হচ্ছে চা এখানকার, ভালো লাগতেছে না যেই প্যারার ভিতরে আছি এখন, মনে হয় না আজকে জ্বর থেকে বাঁচতে পারবো। এন্ড কালকে হচ্ছে এক্সাম আমার, বাসায় যেতে হবে, আর্জেন্ট আর্জেন্ট পুরো আর্জেন্ট।
বাবারে বাবা কি গরম,
এটা কি চামচ দিয়ে খাওয়ার চা? হ্যাঁ সিরিয়াসলি ম্যান, চামচ দিয়ে খাইতে হয়?
চা গরম গরম।
নলা পোলাবান কিসের চামচের চা এটা এখন? ওকে গাইস আমরা চা খাই, এই হচ্ছে চা। ভালো লাগতেছে না। চাটা খেয়ে আসলাম, চাটা অত ভালো ছিল না, বাজে ছিল বলতে পারেন। এন্ড এখানে হচ্ছে, এখানে বোম্বাই সিঙ্গারা পাওয়া যায়। ওকে, I mean Naga সিঙ্গারা পাওয়া যায়। সো এখানে হচ্ছে আমরা নাগা সিঙ্গারা ট্রাই করবো 10 পাইপের এরিয়ার। তো এই হচ্ছে নাগা, লাগা নাগা।
একটা প্যাকেটের ভিতরে দিয়েন 6টা।
ওকে, হচ্ছে নাগা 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 সমোসা আমরা প্যাকেট করে নিয়ে নিছি, প্যাক করে। সিঙ্গারাই তো বললাম, কি বললাম? সমোসা বলছি। আচ্ছা এই হচ্ছে নাগা সিঙ্গারা, অল্প করে নিছি because অত ঝাল আমরা খাইতে পারবো না।
সিঙ্গারা কিন্তু মোটো এটা সমোসা সিঙ্গারা
এন্ড সমোসা এন্ড এটা খেয়ে আমরা রিভিউ দেবো কিরকম হয়েছে। ওকে, আমরা এখন হাঁটতে হাঁটতে খাবো এটা। গাইস এখন বাসায় চলে যাচ্ছি এন্ড যেতে যেতে আমরা হচ্ছে এখন নাগাটা ট্রাই করবো। ওকে তুমি খুলো তো একটা, এক ভাঙো দেখি।
ভাঙতে হইব।
ভাঙতে তো হবেই দাদা, যে অবস্থা হয়েছে আমাদের।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ সাইডটাই ভাঙো, একটা ভাঙো দেখি ভিতরে কিরকম।
এটা ভাঙ্গা দেখি,
আরে এইগুলো না আমি একদম পুরো ফুল ভাঙো।
এটা মনে হয় না
ভিতরে কি নাগা কি আসলে দেওয়া আছে নাকি হুদাই? ওকে দাঁড়াও এখানে দেখি, খোলো, নাগা কি আছে?
মুখে তো টেস্ট কর, এমনি বুঝবি রে জাল কি আর তো দেখে বোঝা যায়।
কই কি ভাই নাগা কই?
ভিতরে তো গেছি মনে হয় না। টেস্ট করে দাঁড়া,
জাস্ট
হ্যাঁ তুই খাস না কেন?
খাও খাও, সমস্যা নেই। জাল না শুধু হুদাই ফালতু নাগা সাজায় রাখছে, লাগতেছে।
এখন লাগতাছে।
ওকে গাইস সমোসা নাকি লাগতেছে, সিঙ্গারা। এটা কি সমোসা না সিঙ্গারা? সিঙ্গারা নাকি ঝাল, নাগা সিঙ্গারা। ইয়েস। তো গাইস সেকেন্ড বাসায় চলে যাচ্ছি সেই রাস্তা দিয়ে, ভয়াবহ রাস্তা দিয়ে চলে যাচ্ছি এগেন। ইয়া ইয়া চলো যাওয়া যাক বাসায়। তো গাইস একটু আগে আসছি বাসায়, পুরো ভিজে ভিজে গেছি, হালকা পাতলা এখনো জ্বর আছে, জ্বর চলে আসছে অলরেডি। যাই হোক আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল। সো গুড বাই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর আমার মতো এক্সপিরিয়েন্স নিয়েন না, খুব খারাপ হবে। Good bye.